তোমাদের অনেকের অনেক রকমের প্রশ্ন রয়েছে, দাদা সিটেটের সার্টিফিকেট নিয়ে, দাদা প্রভিশনাল সার্টিফিকেট নিয়ে, দাদা আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, এরকম অনেক রকমের প্রশ্নের উত্তর আমি তো প্রতিটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ডাউট ক্লিয়ার করার অবশ্যই চেষ্টা করি। আর সব থেকে বড় কথা, যেদিন থেকে আমি মানে বেঙ্গল থেকে বিহারে যাই, সেই হচ্ছে আমার ফার্স্ট ভ্লগ, যেটা এই চ্যানেলে তোমরা অনেক সেই ব্লগে ভালোবাসা দিয়েছো, সেইখান থেকেই আমাকে চেনা তোমরা শুরু করেছো। তো ব্যাপার হচ্ছে আজ অনেকে তোমরা সিলেক্টেড হয়েছো tre 3.0 এর মাধ্যমে। তার থেকেও বড় কথা, tre 4.0 এর মাধ্যমে অনেক বড় সংখ্যায় সিলেকশন আসবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস, কারণ তার জন্য অনেকে ওয়েট করে রয়েছো যারা আমার চ্যানেলে যুক্ত। তো ব্যাপার হচ্ছে আজকে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করব। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে যাদের দেখার ইচ্ছে তারাই দেখো, ভিডিওটা স্কিপ না করে। যে এইটুকু তো আমার বিশ্বাস যে আমার ভিডিওতে তোমরা যতটুকু সময় দেবে ততটুকু সময় তোমাদের মানে ওয়েস্ট হবে না, বিশ্বাস। এইটুকু আমার নিজের ওপর তো ভরসা রয়েছে, আর আশা করি তোমাদেরও ভরসা রয়েছে যারা আমার উপর বিশ্বাস করো। এবার আজকে আমি ভিডিওতে তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করতে চাই। সেই জিনিসগুলো হচ্ছে, প্রথম কথা তো হচ্ছে যতটা সম্ভব মার্জিত হতে পারবে ততটাই, বা যতটা সংযত হতে পারবে, যতটা সহনশীল হতে পারবে ততটাই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এটা তো আমি প্রতিটা পদক্ষেপে বুঝেছি, তাই আজকে এই কথাটা বলা। অনেকের অনেক রকমের কমেন্ট আসে, বেশি সকলেই মানে ঠিকঠাক বা ভালো ভালো কমেন্ট করে, তো একটা দুটো কিছু কমেন্ট আসে, আমি জানি না তাদের আমার প্রতি রাগ কিসের, কারণ তাদের কারোর সাথেই আমার হয়তো সেরকমভাবে চেনাশুনো নেই বা সামনাসামনি দেখাও নেই। ভিডিওর মাধ্যমে আমি তো সত্যি কথা বলতে যখন থেকে জয়েনিং করেছি তখন থেকে ইনফরমেশন দেওয়া শুরু করেছি যে কিভাবে তোমরা এগিয়ে আসতে পারবে। Hello everyone, welcome back to SG Canvas to a new video. আশা করি সকলে ভালো আছো। আর যারা সিলেক্টেড হয়েছো তাদের তো আনন্দের খুশির একটা রেস চলছে, সকলের ফোন কলস যে আসছে সেটাতে আমি অবশ্যই বুঝতে পারছি। আর তার থেকেও বড় কথা, আমার ভিডিও করা সার্থক। তোমরা ফোন করে বা তোমরা মেসেজ করে জানাচ্ছ, সেইখান থেকে আমি পুরোপুরি মানে আমার যে ভিডিও করার সার্থকতা সেটা আমি পুরোপুরি বুঝে গেছি। তার কারণ অনেকেই লিখেছো, বা এটাও সত্যিই কথা, আমি জবের থেকে জয়নিংয়ের জন্যে এসেছি, জয়নিং বলতে ট্রেনিং জবের থেকে আমাদের শুরু হয়েছে সেই ডিসেম্বর মাস, সেই সময় থেকে আমার ভিডিও বানানো, আর সেইখান থেকেই তোমরা আমাকে চিনতে শুরু করেছো, এই চ্যানেলের অধিকাংশই তোমরা যারা। তো সেই সময় আমি এই জন্যই আমার ইনফরমেশন দেয়া, দেখো এই জন্যই আমি ইনফরমেশন দেয়া স্টার্ট করেছিলাম। আমার মনে একটাই লক্ষ্য ছিল যে আমি এখানে আসলাম, এবার ওখানে যাওয়ার পরেও আমি ওখানে দেখলাম অনেক ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে। আর তার থেকেও বড় কথা, আমার এই মানে ইনফরমেশন দেওয়ার, আমি তো এটাতে অ্যাকচুয়ালি ভ্লগই আপলোড করতাম। প্রথম আমার যেটা তোমরা দেখে এই চ্যানেলে এসেছো সেটাও ওই ভ্লগই ছিল, বেঙ্গল থেকে বিহারে ট্রেনিংয়ে যাওয়ার, সেটাও ভ্লগই ছিল। তারপরে ইনফরমেশন আসার একটাই উদ্দেশ্য ছিল, কারণ আমি যখন এই পরীক্ষার ফর্ম ফিল আপ করি, মানে আমিও কোনো কিছু জানতাম না, আর ইভেন আমি যেহেতু একা এখান থেকে ফর্ম ফিল আপ করছি কালিয়াগঞ্জ থেকে, আমার বন্ধু বান্ধব যারা ক্লোজ ফ্রেন্ড, যারা আমার পরিচিত, সকলকে আমি বলেছিলাম। এবার বলার পর তাদের কাছ থেকে একটাই রিপ্লাই এসেছিল, বিহারে হবে না, বা বিহারে কীরকম কি ব্যাপার স্যাপার, আমাদেরকে নেবে না, বেঙ্গলের ক্যান্ডিডেটদেরকে, এরকম বলেছিল। তা আমি তাও মনে সাহস নিয়ে, আর স্কুলের চাকরির আমার খুব মানে প্রথম থেকেই স্বপ্ন ছিল, তোমরা অনেকেই জানো যারা প্রথম থেকে এই চ্যানেলের সাথে যুক্ত রয়েছো, তো আমি এই স্কুলের চাকরির জন্যই ওয়েট করছিলাম। আর যখন এটা আসলো সকলকে বললাম, আমার পরিচিত বন্ধু বান্ধবদের, তো তাদের কাছ থেকে এই রিপ্লাইটা আসার পর আমি দেখলাম আচ্ছা ফর্মটা তো ফিল আপ করি আমি, কেউই যখন চাইছে না, আচ্ছা নিজের কাজ তো নিজেকেই করতে হবে আর একাই চলতে হবে, এমন নয় যে সকলে সঙ্গে নিয়ে। আমার ইচ্ছা ছিল যে বন্ধু বান্ধবরা সকলে মিলে ফর্মটা ফিল আপ করবো, সবাই একসাথে যাবো, তো কেউ যখন রাজি হলো না, আমি ফর্ম ফিল আপ করলাম। এবার ফর্ম ফিল আপ করার পর যখন আমার সিলেকশন হয়ে গেল, তখন যখন আমার বন্ধু বান্ধব যাদেরকে আমি প্রথমেই বলেছিলাম, মানে ফর্মটা ফিল আপ করার আগে যারা বলেছিল না বিহারে আমাদের হবে না, বা বিহারে আমাদের নেবে না, আমাদের ক্রাইটেরিয়া ফিল আপ হবে না, এরকম বলেছিল, আমার যখন সিলেকশন হয়ে গেল বা তারা যখন জানতে পারলো, তারা অবাক। এবার সেইখান থেকে আমার মনের মধ্যে একটাই জিনিস আসলো যে এইরকম মানে আমার বন্ধু বান্ধব যেমন বুঝতেই পারেনি ব্যাপারটা, আমি যখন ওদেরকে বলেছিলাম বা আমি নিজেও তখন অজানা ছিলাম, অজান্তেই ফর্মটা মানে আমি ভেবেছিলাম যে ফর্ম ফিল আপ করি, অ্যাডমিট কার্ড যদি না আসে তাহলে আর দিতে চাওয়া হবে না, আর অ্যাডমিট কার্ড আসলে আর আমার প্রিপারেশন চলছিলই এই স্কুলের চাকরির জন্য, আর আমি যেহেতু কোচিংয়ের সাথেও যুক্ত ছিলাম, তো সাবজেক্ট আমার স্ট্রংই ছিল, তো তার জন্য ফর্মটা ফিল আপ করে দিই আর সেইখান থেকে সিলেকশন হয়। তারপরেই আমার এই মাথায় আসে আইডিয়াটা যে আমি এখন থেকে ইনফরমেশন দেব, তাহলে অনেকেই আছে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিহারে আসতে ভয় পাচ্ছে, স্পেশালি ফিমেল ক্যান্ডিডেটরা, কারণ আমাদের সময়ও কিন্তু অনেক ফিমেল ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গল থেকে এসে এইখানে বিহারে চাকরি করছে। তো সেটাই আমার উদ্দেশ্য ছিল, মোটিভেট করা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টসদের বা বাংলা যারা বোঝে তার জন্য বাংলায় ভিডিও করা। প্রথমে হিন্দিতেই আমি ভিডিও করা স্টার্ট করেছিলাম, তারপরে দেখলাম বাংলাতে ভিডিও করি তাহলে অনেকে বুঝতে পারবে বা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরাও অ্যাট্রাক্ট হবে। তো সেইখান থেকে সত্যি কথা বলতে আমার ভিডিও করা পুরোপুরি সার্থক। আর তোমরা অনেকেই জানিয়েছো যে দাদা তোমার ভিডিও না দেখলে হয়তো ফর্মটা ফিল আপই করতাম না, বা সিটেট দিয়ে যে ফর্মটা ফিল আপ করা যায় 6 to 8 পর্যন্ত সেটাও জানতাম না, বা এস্টেটের জন্য শুধু অপেক্ষা করে বসে থাকতাম। তোমার ভিডিওর জন্য আজকে মানে এক্সামটা দিয়ে আজকে সিলেকশন নিতে পেরেছি। এই কথাগুলো যখন তোমাদের তরফ থেকে শুনতে পাই বা এই প্রচুর ফোন কলস আসছে যাদের এই ধরনের কথা বা হোয়াটসঅ্যাপে মেসেজ বা কমেন্ট সেকশানে মেসেজ দেখছি, সত্যিই মনে হচ্ছে হ্যাঁ আমি যেই মোটিভটা নিয়ে ভিডিও করা স্টার্ট করেছিলাম সেইটা একদম সাকসেস, আমি সেই দিক থেকে পুরোপুরি সাকসেস। তো এক দুটো কমেন্ট এদিক ওদিক যেমন আসে, হ্যাঁ আপনি তো আমাদেরকে প্রথমে জানাননি যখন আপনি ফর্ম ফিল আপ করেছিলেন। আরে বাবা, আমি নিজেই তখন জানতাম না, বা এরকমও দু একটা কমেন্ট এসেছে, আপনি যখন ফর্মটা ফিল আপ করেছিলেন আপনি কি আপনার পরিচিতদের জানিয়েছিলেন, একা একাই চুপচাপ করে ফর্ম ফিল আপ করেছিলেন? আর সত্যি কথা বলতে আমার মধ্যে এই চুপচাপ ব্যাপারটা নেই, আমি যা করি সকলকে জানিয়ে সকলকে শুনিয়ে তারপরেই করি। ইভেন আমার বন্ধু বান্ধবরা এরকমও হয়েছে অনেক পরীক্ষার ফর্ম ফিল আপ ইচ্ছে করে আমাকে জানায়নি, বা আমি সত্যি কথা বলতে এতটাই কোচিং ফোচিং এগুলো নিয়ে ব্যস্ত থাকতাম যে অন্য মানে পরীক্ষার ফর্ম ফিল আপ কখন আসতো কখন শেষ হয়ে যেত, আর ইচ্ছে করে আমাকে ফর্ম ফিল আপের ডেট পার হয়ে যেত, তারপর আমার বন্ধু বান্ধবরা আমাকে জানাতো। কিন্তু আমি কিন্তু তাদের সাথে কোনোদিনই এইরকম কোনো ব্যাপারই করিনি। আমি যেটা জানতে পেরেছি আমি আমার পরিচিত বা বন্ধু বান্ধব যেই হোক তাদেরকে জানিয়েছি। কিন্তু তোমাদের অনেকের বলতে একটাই বা দুটো এরকম কমেন্ট আমি দেখেছিলাম যে দাদা আগে তো আমাদেরকে জানাননি TRE 2.0 এর সময়। আরে TRE 2.0 এর সময় আমি নিজেই তো তখন ক্যান্ডিডেট, আমি কি তোমাদেরকে জানাবো? আমি যখন একটা জায়গায় আসবো তখনই তো আমি তোমাদেরকে জানাবো। যেমন আমি ক্লাস 12 অবধি গ্র্যাজুয়েশন অবধি স্টুডেন্টকে পড়িয়েছি, তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করিয়েছি তবেই না গ্র্যাজুয়েশনের স্টুডেন্টদের পড়িয়েছি। আর আমি যতদিন না পর্যন্ত মানে একটা চাকরি পেয়েছি ততদিন পর্যন্ত আমি চাকরির কোনো স্টুডেন্টদেরও পড়াইনি, কারণ সেই সময়ও কিছু কিছু ইনস্টিটিউট থেকে আমাকে বলেছিল যে হ্যাঁ সায়েন্সটা, জেনারেল সায়েন্সটা চাকরির স্টুডেন্টদের পড়ানোর, কিন্তু আমি আমার মনের মধ্যে একটাই জিনিস ছিল, আমি যে জায়গাটায় যেতে পারিনি সেই জায়গার স্টুডেন্টসদেরকে আমি কি করে পড়াবো? আমার মধ্যে যতই নলেজ থাকুক না কেন, আমি যখন তাদেরকে পড়াতে যাব আমার মনে হবে আমি ওদেরকে পড়াচ্ছি, আমি তো ওই জায়গাটায় যেতে পারিনি। তা আমার এই একটা আদর্শ রয়েছে। সে তোমরা যাই ভাবো, আমি নিজেকে নিয়ে তোমাদের মনে হতে পারে প্রশংসা বা যাই, কিন্তু এটা আমার মনে হয় যে আমি যেই জায়গাটায় যেতে পারিনি আমি সেই জায়গাটায় গাইড করব কি করে। ক্লাস 12 পাস হবে, পাস করবো, তারপরেই না আমি ক্লাস 12-এর স্টুডেন্টদেরকে পড়ানোর কথা ভাববো। আমার গ্র্যাজুয়েশন পাস হবে, মাস্টার্স পাস হবে, তবেই না আমি ভাববো যে হ্যাঁ আমি গ্র্যাজুয়েশনের স্টুডেন্টসদের পড়াতে পারবো। তো এইরকম এক দুটো কমেন্ট যেগুলো এসেছিলো যে TRE 2.0 এর কথা তো আমাদেরকে আপনি জানাননি, তাহলে আমরা তখনই সিলেকশন নিয়ে নিতে পারতাম, এই করতাম সেই করতাম। আরে বাবা, তোমার যদি হওয়ার থাকে তুমি এখনও প্রিপারেশন নিয়ে করতে পারবে। ফাইট যে সেই সময় কম ছিল সেই রকম নয়, বিহারের প্রচুর ক্যান্ডিডেট ছিল, ইউপির প্রচুর ক্যান্ডিডেট ছিল। ইভেন তোমাদের মধ্যে একটা ভুল ধারণা এটাও রয়েছে যে হ্যাঁ বিহারের ক্যান্ডিডেটরা তো মাস্টার্স করে না, আরে বিহারের ক্যান্ডিডেটরা বেশি মাস্টার্স করে না, হ্যাঁ সেটা না হয় বুঝলাম, সেটা একটা ফ্যাক্টর। কিন্তু বিহারের এমনও ক্যান্ডিডেট রয়েছে মাস্টার্স করা প্রচুর, কারণ যখন আমরা পরীক্ষা দিতে গিয়েছিলাম মানে এমন একটাও সিট ছিল না যে ভ্যাকেন্ট। আর তার থেকে বড় কথা, যতজন পরীক্ষা দিয়েছিল সেই রেশিওটাও খুব একটা কম ছিল না। হ্যাঁ, তবে বেঙ্গলের অনেক স্টুডেন্টই জানতো না বা জেনেও করেনি, জানতো না থেকেও বড় কথা জেনেও করেনি। যেমন আমার বন্ধুরা, আমি জানানোর পরেও তারা বললো হ্যাঁ বিহারে হবে না, বিহারে আমরা তো করবো না, বিহারে আমাদেরকে নেবে না, এইরকমভাবে অনেকের মধ্যে এইসব ব্যাপারগুলো কাজ করতো। তো যাই হোক, আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে হ্যাঁ এইরকম কমেন্ট দু একটা এসেছে, তারা হয়তো এতদিনে বুঝে গিয়েছে যে এই যে TRE 3.0 এর সিলেকশনের পর যে এরকম কোনো ব্যাপার নেই, যদি প্রিপারেশন নেওয়া যায় TRE 2.0-তে তোমরা হয়তো করতে পারোনি, কিন্তু এখন তোমরা করতে পারবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, বা তোমাদের যতজন আমাকে কমেন্ট বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো তাদের তো রিপ্লাই আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেবো, তোমাদের সিটেট বা STET regarding যেগুলো কোয়ারিজ রয়েছে। তো ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।